আজকে আমাদের মতিন ভাই এবং বাবুল ভাই এবং কবির ভাই তিন মিস্ত্রি এখানে প্লাস্টার করলো। এই দেখুন তাদের প্লাস্টার, আলহামদুলিল্লাহ প্লাস্টার অনেক মিয়া মিয়া, বাকি সব খালি খালি। এই হলো মাসা শরিকা, মাসা সৌদি আরব রিয়াদ আবদুল্লাহ সিটির অপোজিট মাসা। একশো বিল্ডিংয়ের কাজ। যারা যারা কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করুন। প্রোফাইলে আমার নাম্বার দেওয়া আছে এবং ইউটিউবও ইউটিউব চ্যানেলেও আমার নাম্বার দেওয়া আছে। আমার ইউটিউব চ্যানেল হইল জাস্ট আক্তার হোসেন। হ্যাঁ
বিজ্ঞাপনটা দিলেন,
হ্যাঁ
নাম্বারটা করে দেন, নাম্বার
হুম zero double five one four two one seven five seven এই মাসা শরিকা। সবাই লাইক কমেন্ট শেয়ার করবে না? হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।